এবার আসি হইতেছে যে আমরা আমাদের সমাজে অনেক সময় না জেনে না বুঝে এরকম অপরাধ করি। এটা কেন বলছি? কিছুদিন আগে সুবর্ণা নামে একটা মেয়েকে নিয়ে খুব ইস্যু হচ্ছে। ধরো মেয়েটা কোনো একটা পার্টিকুলার ক্লাসে পড়ে, তারপরে হইতেছে সে ধরো কিছু একটা করছে, মেয়েটার বয়স বলা হচ্ছে এগারো বা তেরো বছর, তোমরা ওদের থেকে বয়স অনেক বড় হয়তো বা। এখন আমরা সমানে সমানে ফেসবুকে ওকে বকাঝকা করছি, বন্ধু বান্ধবের কাছে হইতেছে তাকে নিয়ে গিবত করছি, তাই না? করছি তো, তোমরা অনেকেই করছো। ওই মেয়েটা গিবত করছে, এখন ওই মেয়েটা পালাই গেছে ধরো, বা সেই মেয়েটা ধরো প্রেম করে বা অনৈতিক অনেক কিছু করে, সেই মেয়েটা পাপ করছে। সেই মেয়েটা যদি বড় হয়ে বুঝবান হয়ে আল্লাহর কাছে তওবা করে, ক্ষমা চায়, আল্লাহ তাকে ক্ষমা করে দিতে পারে। এবং সেই মেয়েটার পরিস্থিতি চিন্তা করো, ওর বাবা হচ্ছে বাইরে কাজ করে, ওর আম্মা কিন্তু ক্যান্সারের পেশেন্ট। তাহলে আমার বাসায় যদি একজন ক্যান্সারের পেশেন্ট থাকে, আমার বাবা আমার দিকে খেয়াল রাখবে? আমার মা তো খেয়াল আমার দিকে রাখতেই পারবে না, অবশ্যই স্বাভাবিক, কারণ সে নিজেই তো ভাই, যদি কারো বাসায় ক্যান্সারের পেশেন্ট থেকে থাকে তাহলে সে তো যেন আমার বাসায় আছে, আমি জানি। মানে আমার আম্মুর, আমি যখন অনার্স ফার্স্ট ইয়ারে তখন আমার আম্মুর ক্যান্সার হয়েছিল, আমার আম্মু এখন আলহামদুলিল্লাহ সুস্থ। আমি জানি যে কি পরিমাণ এখানে মেন্টাল প্রেশার যায়। তো ফ্যাক্ট হচ্ছে যে ওর আম্মা ক্যান্সারের পেশেন্ট, ওর বাবা বাইরে রুটি রুজির জন্য যায়। এখন ওর বাবা কার খবর রাখবে? ওর আম্মার খবর রাখবে নাকি ওর খবর রাখবে? বুঝো কিন্তু ব্যাপারটা। সো ওর ওই যে অনেকে বলতেছে যে ফ্যামিলি তাকে সাপোর্ট দেয়নি, ফ্যামিলি তাকে হইতেছে গাইডলাইন দেয়নি। আরে ভাই, ফ্যামিলিতে গাইডলাইন দেওয়ার মতো পরিস্থিতি আছে নাই তো। ওর ফ্যামিলি তো তোমার আমার ফ্যামিলির মতো না, তাই না? তোমার আমার ফ্যামিলি খুবই সুস্থ সবল সাধারণ ফ্যামিলি, আমাদের সবকিছু ঠিকঠাক আছে। ওর ফ্যামিলিতে ছিল না, তো তো বকে যাবে, ও বকে যাবে না তো কে বকে যাবে? এরপরে সেই বয়সটা ভুল করার বয়স, এই বয়সটা ভুল হতেই পারে। তো সে একটু ভুল করছে, ধরো ভুল করছে, অপরাধ করছে, হোয়াটএভার যাই করছে, তোমার তো কোনো ক্ষতি করেনি, তাই না? তো তুমি ফেসবুকে গিয়ে তাকে যা তা লিখলা, তোমার মনে যা তা গালি আসলো লিখলা, ও যেটা করলো সেটা পাপ করলো। ধরো ও ছেলের সাথে অনৈতিক অনেক করছে, অনেক কিছু করছে, অনেক সম্পর্ক করছে, করছে তো করছে, ওর ওর গোনা হয়েছে, সো ও শাস্তি পাইলে ও পাবে। আল্লাহ যদি চান তাহলে ওরা ক্ষমা করেও দিতে পারেন, দিতেও পারেন, তুমি জানো না কিন্তু, দিতেও পারে, তুমি কিন্তু জানো না ভাই। তো কথা হইতেছে তুমি অনলাইনে গিয়ে ওকে নিয়ে ট্রল করে বা ওর মতো, আমি বলতেছি সামনে এরকম ঘটনা তো ঘটবেই, তো তুমি অনলাইনে ওকে গিয়ে ট্রল করছো, যা তা গালিগালাজ করছো, যা মুখে আসে না আসে সেগুলো নিয়ে বলছো, তাতে কি তোমার কোনো উপকার হচ্ছে না? তুমি বরং ক্রাইম করছো। এবং এটা বলা হয় কেউ যদি আরেকজনের নামে গীবত করে, আরেকজনের নামে বাজে কথা বলে, সে যদি মনে কষ্ট পায়, সে ক্ষমা না করলে তো আল্লাহ কিন্তু তোমাকে ক্ষমা করবে না। বোঝার চেষ্টা করো জিনিসটা। তোমার যদি ভালো না লাগে ইগনোর করো, তোমার যদি ভালো না লাগে এড়াই চলো। আর তাকে তো এইসব অনলাইন সোশ্যাল মিডিয়া ট্রায়ালে নেওয়া তো দরকার নাই। ছেলে বা মেয়ে সবার জন্য কিছু লাইফ লেসন দিই, সেটা হচ্ছে এটা, ছেলেরা যারা আছিস মেয়েদের জন্য ডেডিকেশন দিয়ে একেবারে উদ্ধার করে দিস। এই ধর খেয়ে না খেয়ে টেক্সট করা, কালকে পরীক্ষা সেই পরীক্ষার পড়া বাদ দিয়ে টেক্সট করা, অথবা তুই ধর রাস্তা দিয়ে হাঁটছিস সেখানে টেক্সট করছিস, এখন তুই অনেক ডেডিকেশন দিছিস একটা মেয়ের জন্য, ভাই তোর এই ডেডিকেশনটা না কোনো পার্থক্য তৈরি করে না, কারণ এই ডেডিকেশন ওরা আরো বিশ জন দিচ্ছে। তো ওই ডেডিকেশন না দিয়ে নিজের ক্যারিয়ারটা ঠিক কর, নিজের ক্লাস শো কর, যে ক্লাস বলতে আমার কালকে পরীক্ষা, আমি এখন পড়তে পড়বো, আমি এখন টেক্সট করতে পারছি না, আগামীকাল কথা হবে, রুড হোস না, বাট ক্লাসটা শো কর, এইটা ওর কাছে ডিফারেন্স ক্রিয়েট করবে, কারণ বাংলাদেশে চেষ্টা বলার সংখ্যাই বেশি। অথবা ধর হচ্ছে মেয়ে তোকে হচ্ছে ধর তোর কালকে পরীক্ষা, তোরে বলছে যে কিছু একটা আমাকে এনে দাও, ফরসে আমাকে একটা নোট এনে দাও। তো তুই আসলে নিজের পড়া বাদ দিয়ে, পরীক্ষা বাদ দিয়ে তুই তার নোট আনতে গেছিস। তুই মনে করছিস যে হচ্ছে আমি মনে হয় নোটটা এনে দিলে সে ইমপ্রেস হয়ে যাবে। ভাই, এই নোটটা তোকে না বলে ও অন্য করে বললেও এনে দিত। তো তার থেকে তুই যদি এটা বলিস যে দেখো আমার কালকে পরীক্ষা আছে, তুমি যদি অন্য কাউকে আনা দিতে পারো ভালো, তা না হলে পরীক্ষা শেষ করে আমি এনে দিতে পারবো। এইটা ক্লাস শো করে নিজে। এটা গেল হচ্ছে ছেলেদের জন্য, মানে ভাই ব্রাদার যারা আছিস তাদের জন্য লাইফ লেসন। আর ছোট বোনদের জন্য বলছি, তোরা তো মেইনলি হচ্ছে বড় ভাইদেরকে টেক্সট করিস বা পছন্দ হইলেও বড় ভাইদেরই পছন্দ করিস। এখন কথা হচ্ছে পড়ছে তুই আমাকে হচ্ছে টেক্সট করছিস, এখন আমার তোর মতো আরো হাজার হাজার স্টুডেন্ট আছে, আমি তোর সাথে টেক্সটে হা হা হি হি করতেছি, এটা কি বোঝায়? আমাকে তো তুই একলা টেক্সট করিস না, তাই না? তো তোর সাথে আমি ইনবক্সে খুব হা হা হি হি করতেছি, এর মানে আমাকে যারা টেক্সট করে আমি সবার সাথেই হা হা হি হি করি। তাহলে তুই কি চাইবি যে এক হাজার জনের একজন হইতে? অবশ্যই চাইবি না, তুই চাইবি স্পেশাল হইতে। বাট তুই কিন্তু স্পেশাল হচ্ছিস না, কারণ ওকে আরো বিশ জন টেক্সট করে, আরো বিশ জন টেক্সট করে ছেলেরে, তার মধ্যে তুই একজন। এবং তোর সাথে যেহেতু হচ্ছে যে দহরম মহরম হা হি করতেছে, ও সবার সাথে করতেছে। এই জন্য ভাই তোদের আসলে ক্যারিয়ার ঠিক করতে হবে। পড়াশোনা ক্যারিয়ার ঠিক না করে এগুলোর পেছনে ছুটে লাভ নেই। কারণ আমি জানি যে এই বয়সে অনেক কিছু রঙিন লাগে, অনেক কিছু ভালো লাগে, বাট ভালো লাগলেই যে সবকিছু করতে হবে এমন তো কোনো কথা নাই।